দক্ষিণাঞ্চলে ভয়াবহ বন্যা চলছে। এখানে দেখা যাচ্ছে গাছ এবং গাছের পাতার কি অবস্থা, লতা পাতা গাছ এগুলো সব প্রবল বাতাসে ভেঙে যাচ্ছে। প্রবল বর্ষণ, সাথে বাতাস ভয়াবহ অবস্থা ধারণ করেছে। ভয়াবহ রকম পরিস্থিতি আস্তে আস্তে তৈরি হচ্ছে। দূরের গাছগুলো দেখা যাচ্ছে যে খুবই খারাপ অবস্থায় রয়েছে, সব ভেঙে যাচ্ছে, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরপরই দমকা হাওয়া এবং প্রচণ্ড প্রচণ্ড ঘরের জিনিসপত্রও সব উড়ে যাচ্ছে। পরিস্থিতি খুব খারাপ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরিস্থিতি ভয়াবহ রকম খারাপ। সকলে সাবধানে থাকুন, সবাই দোয়া করুন।